এ ভাইয়া, কার কাছে কি একটা আইডি আছে? আমার একটা আইডি লাগবো।
তোমার আইডি লাগবো? আইডি আছে, নো প্রবলেম। কত টাকার ভিতরে লাগবো শুধু বলো।
500 টাকার ভিতরে আইডি কিন্তু ভালো ভালো হওয়া লাগবে।
আরে 500 টাকার ভিতরে ভালো আইডি খুঁজতেছো? আচ্ছা তোমার কেমন আইডি লাগবে এটা বলো।
এই তো hip hop golden T shirt আর চার পাঁচটা হিপো গান।
হ ভাই সবই পাবা, সমস্যা নাই। কি কি গোল্ডেন টি শার্ট মানে বুঝলাম না, এটা আবার কেমন? এটা কি নতুন আসছে নাকি?
Black T shirt hip hop আর হচ্ছে চার পাঁচটা হিপো গান।
হ্যাঁ, আমিও খেলবো তোর আইডিতে কাউসার, বুঝছো?
আরে এ ছোট ভাই হ্যালো,
হ্যাঁ বলেন।
বলতেছি যে তুমি 500 টাকার ভিতরে তো আরো ভালো আইডি পাবা, মানে কেমন আরো কি কি লাগবে তোমার এটা বলো। তোমার লেভেল কত লাগবে আইডির?
আর হচ্ছে একটু ভালো কিছু থাকলেই হবে, নয় 90 লেভেল হবে।
আরে 90 লেভেল কে 97 লেভেলের একটা আইডি আছে, ওইটা হচ্ছে 500 টাকা।
হ্যাঁ ভাই হবে, কিন্তু কিন্তু হচ্ছে আইডিটা কিন্তু ভালো হওয়া লাগবে।
আরে আইডি শুধু ভালো, 100 100 আইডি হবে। তুমি কে তোমার বোন সহ তোমার যারা ইচ্ছা তারে দেখে রাখতে পারো আইডি।
কাউসার, আমিও খেলবো তোর আইডিতে, ঠিক আছে?
আরে আইডিতে দুইজন খেললে কিন্তু বাজেট বেশি।
কেন, কি হয়েছে আইডিতে?
না উনি আইডি কিনতেছে আমার থেকে, আপনি কিনবেন না, আপনি মাংনা মাংনা খেলবেন, এগুলা তো মানে হবে না।
কেন, 500 টাকার ভিতরে কি আইডিটা দেওয়া যাবে না?
আইডি তো দেওয়া যাবে কিন্তু দুইজনে খেলা যাবে না, একজনে খেলা লাগবে আইডিতে।
এখন কয়জন মিলে খেলবো সেটা কিভাবে, মানে এটা কি ডিসাইড করা থাকবে নাকি কয়জন মিলে খেলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমি আইডি শুধু ওরই দিব, আপনারে দিব না তো।
হ্যাঁ ভাই, আমারে কিন্তু একটা ভালো আইডি দিতে হবে।
আরে খালি ভালো আইডি, পুরো 100 100 আইডি দিব, মারাত্মক আইডি। তুমি আইডি দেখলে এই কবা যে আইডি কেমন। এই পর্যন্ত যারা আমার কাছ থেকে আইডি নিছে কেউ আমার আইডি দুর্নাম গায় নাই, ঠিক আছে? আমার থেকে আইডি নিলে একদম 100 100 আইডি। আর তোমার বাজেট তো পুরো মারাত্মক বাজেট। এত এত বাজেটের মধ্যে মনে হয় কেউ যে আইডি নেয় না আমার কাছ থেকে।
কিন্তু
অবশ্যই, কিন্তু তুমি এত টাকা কোথা থেকে বাবা?
আমি তো অর্ধেক করে।
হ্যাঁ
অর্ধেক বাবার পকেট থেকে মেরে দেবো।
হাই হাই সর্বনাশ, পকেট থেকে মারবা?
হ্যাঁ।
তাহলে তো তোমার ভালো আইডি দেওয়া লাগবে, এত কষ্ট করে পকেট মাইরে টাকা আনবা। আচ্ছা বলো তোমার আইডিতে আর কি কি থাকা লাগবে? শুধু এইগুলা থাকলেই হবে? 5-6টা ইভোকান ম্যাক্স, তারপর হচ্ছে 90 লেভেল, ও সরি 97 লেভেল নাকি?
হ্যাঁ 97।
তারপর হইতেছে golden T shirt.
Black T shirt hip hop bundle আর হিপ হপ বান্ডেল।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আচ্ছা আমার হিপ হপের থেকে তো বড্ডা আছে, সিজন 1 আছে গোল্ডেনটা।
ভালো হয়ে যাও মাসুদ।
এ হিপ হপ ভাই কিন্তু গোল্ডেনটা রাখতে হবে, আমি না ছাড়া কিন্তু নিমু না।
ভাই গোল্ডেনটা তো নাই, লালটা আছে, লালটা যেটা রিয়ার।
হ্যাঁ ভাই, ওটা ভাই হইতো না, আমার ভাই কালারটাই রাখতো গোল্ডেন হিপ হপ।
এ ভাই হ্যালো, শোনো, হ্যালো স্যার
হ্যাঁ বলেন। হ্যাঁ।
বলতেছি তোমার 500 টাকার ভিতরে গোল্ডেন আইডি দিব, কিন্তু তোমার বোনটা আমার দেওয়া লাগবে, দিবা?
এর ভাই, আমি তোর কাছে চাইছি 500 টাকার আইডি। আমি কি বলছি আমার বোন তোরে দিমু?
ভাই এনে তুমি দেখো, তুমি অনেক রকমের সুবিধা পাই গেছো। আমি যদি তোমার দুলা ভাই হয়ে যাই তাহলে আমার যতগুলা গেমের আইডি আছে সবগুলা তো তোমার, তাছাড়া একটা গোল্ডেন আইডিও পাইতেছো। তুমি মানেটা বুঝতেছো? তোমার জন্য এত সুন্দর অফার আর কেউ দিবে? হয়ে যাও, হয়ে যাও, রাজি হয়ে যাও। তুমি আমার শালা হইলে আমার যা কিছু আছে সবই তোমার। তোমার বোনটা দিয়ে দাও আমারে, দিবা?
এরে ভাই, আমি কি বলছি তোরা একবারও আমি যে আমার বোন রে দিমু?
এই এদিকে আসো, এদিকে আসো, তোমার একটা জিনিস দেখাবো। এই যে দেখো, আমি গোল্ডেন হিপ পরে খেলতেছি, দেখছো?
এরে ভাই, এ ভাই, আমি কি বলো আমি গোল্ডেন হিপ চিনি না?
এ ভাই চিনো মানে এটা গোল্ডেন হিপ হপ তুমি দেখতেছো না? এই যে গোল্ডেন টি শার্ট, তারপর গোল্ডেন হিপ হপ পরে আছি, দেখছো?
এরে ভাই, আমি কি চিনি না নাকি? আমি কি বলো?
দেখছো গোল্ডেন হিপ হপ দেখছো? তোমার সিজন 1 দেখাই, এই যে দেখো সিজন 1 পড়ছি, দেখছো?
এরে ভাই, আমি বলদ নাকি? এরে হচ্ছে এরে কালার চেঞ্জিং একটা বান্ডিল আছে, এই বান্ডিল হচ্ছে হতে পারে কি দুই কালার, আমিও দেখছি।
এই রে, তোমার বোনটা তাহলে দিবা না?